আসসালামু আলাইকুম। দেখুন, সবার মনে রাখা উচিত যে পাপ বাপকেও ছাড়েনা। দেরিতে হলেও সৃষ্টিকর্তা আশীর্বাদ করতে ভুল করেন না। সৃষ্টিকর্তার অনুগ্রহে সব কিছুই সম্ভব, ঠিক আছে? তারপর আমরা এই জিনিসগুলো না ভুলে যাই। তারপর ভালো সময় খারাপ সময় দুইটাই পরিবর্তনশীল, ভালোর পরে খারাপ, খারাপের পরে ভালো সময় আসে। এখন আমরা ব্যক্তি পর্যায়ে যে যেভাবে তার বর্তমান সময়টাকে কাজে লাগাই, সেটার ভিত্তিতেই কিন্তু পরবর্তী সময়টা আমাদেরকে সেই রিফ্লেকশনটা দেয়। অর্থাৎ আমার কাজ অনুযায়ী সেই প্রতি উত্তরটা আসে। আমার নিয়ত কী ছিল সেই নিয়তের উপর ভিত্তি করে পরবর্তী কাজ উত্তরটা আসে। নিয়তের উপর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। এখন ঘটনা হলো যে যেটার কারণে এই কয়েকটা বাক্য বলা, আমরা তো এই বাক্যগুলো আসলে বুঝি না, বা যারা শুনছি শুনে এটাকে বোঝার যে ক্ষমতা আমাদের, সেই ক্ষমতাটুকু লোপ পেয়েছে। আর লোপ যদি না পেত তাহলে আমরা এখন যে রাহাজানি অত্যাচারগুলো করছি, মিথ্যা মামলায় বিভিন্ন মানুষজনকে অহেতুক হয়রানি করছি, এগুলো করতাম না, কারণ এগুলার ফলশ্রুতি ভবিষ্যতে কখনোই ভালো হবে না। কথাগুলো সবগুলো বলার কারণ একজনের উদ্দেশ্যেই। বাগেরহাটের যে ছেলেটা এক বছর ধরে মিথ্যা মামলায় জেলে আছে, তার যে স্ত্রী সব কিছু চেষ্টা করতে করতে তাকে জেল থেকে মুক্ত করতে না পারে, চারপাশের পরিবেশ থেকে তুচ্ছতা তুচ্ছতাচ্ছিল্য হয়ে অপানি অপমানিত হয়ে শেষ পর্যন্ত সে তার জীবন যে বিসর্জন দিল, ফাঁসি দিল, ফাঁসি দেওয়ার আগে নিজের বাচ্চাটাকে মেরে ফেললো ছোট, তাদেরকে দেখারও সুযোগ দেওয়া হয় নাই সেই কয়েদিকে। এই যে ব্যাপারগুলো টোটাল, এগুলার পরিণতি কখনো ভালো হবে না। এগুলা এটা এটার জন্যই বলা হলো পাপ বাপকেও ছাড়বে না। এবং আপনারা সবাই অপেক্ষা করুন, সব সৃষ্টিকর্তার বিচার যে কি নির্মম হয়, কি করুণ পরিণতি তাদের হবে, এটার পেছনে যারা দায়ী, যারা এই মিথ্যা মামলা সাজিয়েছে, যারা এই কাজগুলো করেছে, তারা এর ফলাফল ভোগ করতে বাধ্য। জীবনের এই কাজটুকু থেকে আমাদের কিন্তু অনেক দিকের লেসনগুলো নেওয়ার আছে। প্রত্যহিক জীবনের ব্যাপার বলেন, আপনার সাংসারিক জীবন বলেন, রাষ্ট্রের প্রতি আপনার দায়িত্ব, সমাজের প্রতি আপনার দায়িত্ব, আত্মীয় স্বজনের প্রতি দায়িত্ব, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু আমাদের যে মনোভাবটা পোষণ করা উচিত, যা কিছু করা উচিত, এই সামান্য কিছু কথা আর এই যে উদাহরণগুলা থেকে দেখে আমাদের কিন্তু বোঝা উচিত। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমরা এতই নির্লজ্জ, এতই নিমক হারাম, আমরা এতই, আমার মাঝে মাঝে মনে হয় যে আমরা যে সংকর জাতি বলা হয় বাংলাদেশি মানুষকে, সে পর্তুগিজরা বাংলাদেশকে শাসন করতে এসেছিল, এরপরে অ্যারাবিয়ানরা, এরপরে বিভিন্ন দেশের শাসন ব্যবস্থায় না আমরা যে সংকর প্রজাতি তৈরি হয়েছি, অর্থাৎ এমন হাইব্রিড হয়েছি, আমরা তো জাতিগত বৈশিষ্ট্য হারিয়ে ফেলে আমরা একটা ছিন্নমূল একদম যথেষ্ট থার্ড ক্লাস টাইপের একটা জাতিতে পরিণত হয়েছি। তো এই জিনিসগুলো, ভালো ভালো জিনিসগুলো আমাদের প্র্যাকটিস নেই। এর চেয়ে বড় কথা হলো আমাদের কোরআনের যে ব্যাপার স্যাপার, কোরআনের যে বাংলা অর্থ, সেটা তো আমরা পড়ি না, কেউ বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। ফতোয়া দিয়ে যে শুধু আরবি পড়তে আমাদেরকে বাধ্য করা হয়, সেগুলোর ভিত্তিতেই কিন্তু আমাদের এই করুণ অবস্থা। আমরা যেহেতু বুঝি না একটা জিনিস, সেটা পড়তে পড়তে আমাদের ভিতরে যায় নাই, বিষয়গুলো ঢুকে নাই। তার কারণে আমাদের নাজেহাল অবস্থা। আমরা না নিজের জন্য ভালো চিন্তা করতে পারি, নিজেরটা ওই যে টাকা ছাড়া আর কিছুই ভালো চিন্তা করতে পারি না। নিজের এই টাকা কিন্তু নিজের জন্য কোনো ভালো জিনিস না, এটা বরং অকল্যাণই বেশি বয়ে আনে। এটা বাস্তবতা, এটা সত্যি। আপনারা সেই স্পিরিচুয়ালিটি, সেই দর্শনের মধ্যে আপনারা বুঝতে পারছেন না। আপনারা বুঝতে চেষ্টা করে আল্লাহ তাকে চোখ খুলে দেয়। যখন কেউ বুঝতে পারে তখন এই ধরনের জনহিতকর কাজগুলো করবে না। এগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, সেভাবে জীবনযাপন করা উচিত, জীবন পরিচালনা করা উচিত। তাহলে একান্ত আমি না, শুধু আমার আশেপাশের পরিবেশের সকল মানুষ এবং সবাই সুন্দর দৃষ্টান্ত স্থাপন করতে পারবে, সবাই সুন্দরভাবে সামনে এগিয়ে যেতে পারবে। ধন্যবাদ।